আসসালামু আলাইকুম। অল স্মার্ট বাংলার স্মার্ট একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো Walton premium quality side by side fridge. নতুন বছরে নতুন একটি fridge যারা কিনতে যাচ্ছেন, যাদের ফ্যামিলি মেম্বার সংখ্যা বেশি বা একটি বড় fridge কিনতে যাচ্ছেন নন ফ্রস্ট, তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মডেল রয়েছে। তো আমি যে আপনাদের মডেলটি দেখাবো চারটি কালারের স্মার্ট এবং আকর্ষণীয় ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি। এটি সাইড বাই সাইড দেখতে পাচ্ছেন, লুকিংটা অসাধারণ। তো এর ইনসাইডটি দেখব কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন বাম সাইডটি ডিপ এবং ডান সাইডটি নর্মাল। আপনি চাইলে কনভার্ট করতে পারবেন, বা ডান সাইড ডিপ এবং বাম সাইড নর্মাল করতে পারবেন। আপনি আবার চাইলে পুরোটা ডিপ করতে পারবেন। তো নন ফ্রস্ট fridge খুবই ভালো, কারণ এটাতে একেবারেই আইস জমে না। আপনি যখন তখন খাবার বের করে রান্না করতে পারবেন। অনেক স্পেস দেখতে পাচ্ছেন, যারা বড় বা বেশি অনেক কিছু রাখতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট। আপডেট সকল প্রযুক্তি এটিতে রয়েছে, মেটাল কুলিং, আইজিটি, স্মার্ট প্রযুক্তি দেখতে পাচ্ছেন। এখানে টাচ করে এটি কন্ট্রোল করতে পারবেন, ফ্রিজার করতে পারবেন আপনার পছন্দের অনুযায়ী, পছন্দ অনুযায়ী আপনি ইউজ করতে পারবেন। তো এটাতে যে যে ফিচারগুলি রয়েছে দেখতে পাচ্ছেন, এটি সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত, বারো বছর কম্প্রেসর গ্যারান্টি। মডেলটি সিক্স এ নাইন, ছয়শো উনিশ লিটারের, নেট ভলিউম পাঁচশো বিরাশি litre, M F G technology, Germany, hundred percent food grade materials, dual cooling, dual control, A I O T সহ আপডেট যত ফিচার, স্মার্ট ফিচার প্রত্যেকটি রয়েছে।
তো এই ফ্রিজটি পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকায় W N I six A nine. এবং কালারটি দেখতে পাচ্ছেন অসাধারণ, প্রিমিয়াম কোয়ালিটি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।